আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনার Novena কোম্পানির ডিজিটাল স্কেল। আপনার এরকম সেম মডেলের স্কেল আছে ক্যামরি কোম্পানির। দুইটা কিন্তু একই, শুধু নামটা ভিন্ন। আর আপনারা জানেন যে এই সার্কিটগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর যখন যায় দামটা একটু বেশি হয়। এটার মধ্যে থাকে আপনার এই সার্কিট বোর্ডটা। এই সার্কিট বোর্ডটা আপনারা ডিজিটাল স্কেলের যারা কাজ করেন তারা অবশ্যই চিনে থাকবেন। এটা হচ্ছে Novena কোম্পানির, আর এটা হচ্ছে আপনার ক্যামরি। দুইটা একই মাল, শুধুমাত্র নামটা ভিন্ন। আর ছোট্ট একটা কথা বলি, সেটা হচ্ছে কিছু মানুষ আমাকে কমেন্ট করছিল যে তোর বেল্লাল বাপকে বলিস আমার কথা। তা ভাই আপনাকে বলি, বেল্লাল আমার বাপ হয় না, বেল্লাল হয় আমার ভাই। যদি বাপের বয়সী হইতো তাহলে তাকে বাপই ডাকতাম, যেহেতু সে বাপের বয়সী না, এর জন্য তাকে আমার ভাই ডাকতে হবে। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনার সবসময় একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে আপনার জন্মের পর আপনার বাপ মা, তারপরে আপনার চক্ষু দান করবে, সে হচ্ছে আপনার ওস্তাদ। আর ওস্তাদ হচ্ছে আপনার গুরু, সে হচ্ছে আপনার গুরুজি। কারণ সে আপনাকে যে কাজটা শিখাবে সে কাজটা আপনি সারা বছর বসে খাতে পারবেন ভাই, সারা বছর। যতদিন এই মেশিন আছে, যতদিন আপনি হাতের কাজ পারবেন, ততদিন আপনি এই কাজটা করে খেতে পারবেন। তা বাপের পরে স্থান আপনার গুরুরে দিতে হবে, যে আপনাকে কাজ শিখাইছে। আপনারা ভাই বেল্লাল বেল্লাল করেন, বেল্লালের কাছে আসতে গেলে আপনাদের আরও অনেক পরিশ্রম করতে হবে। আপনারা যে কাজগুলো করেন সব বুকুযুগু কাজ, আপনারা বেল্লালের মতন কাজ করতে পারবেন না, এটা আমি 100% গ্যারান্টি দিতে পারি। আপনারা শুধু বেল্লালকে নিয়েই কথা বলেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেন। যাই হোক ভাই, আমরা মুসলমান, কারোর সাথে রাগ ঝগড়া কোনো কিছুই করতে চাই না। এখন যদি কেউ সাইডে গ্যাঞ্জাম করে তার বিচার আল্লাহ করবে। আপনারা কমেন্ট করেন যে তোর বেল্লাল বাপরে বলিস আমি কে। হ্যাঁ ভাই, বেল্লাল যদি বাপের বয়সী হইতো তাহলে বেল্লালটা আমি বাপই ডাকতাম, বাপ না ডাকলেও চাচা ডাকতাম।
কিন্তু তার বয়সটা দেখতে হবে আপনার। আমার বয়সের লোকজন আপনি বাপ বলবেন, তাকে আমি বাপ বললাম না, সে আমার গুরু, সে আমার ভাই, ঠিক আছে? আপনারা বেল্লাল লাইনে অনেক কথা বলেন। যাই হোক ভাই, অনেক কথা বলে ফেলছি, সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আজকে আমি একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনারা যে এই সার্কিটটা আমি বলতে চাইছিলাম যে এই সার্কিটটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর যখন পাওয়া যায় তখন দামটা কিন্তু একটু বেশি থাকে। আপনার এর ভিতরে আমি যে সার্কিটটা লাগাইছি সেই সার্কিটটা হচ্ছে আপনার 26 পিনের কমন সার্কিট, 26 পিনের কমন সার্কিট। এই সার্কিটটা আপনারা সবাই চিনে থাকেন। আর এই যে ডিসপ্লেটা আপনারা বুঝতে পারবেন, এই ডিসপ্লেটা আপনারা চিনে থাকেন। এটা আছে ক্যামরি কোম্পানি ডিজিটাল স্কেলের, আর এটা আছে পিছন সাইডের। তা আপনারা এই কাজ এত সহজে পারবেন না, আপনার যে যত বড় গুরু থাক না কেন বেল্লালের কাছে আপনার হার মানতেই হবে, আজ হোক আর কাল হোক, হার আপনার বেল্লালের কাছে মানতেই হবে। দেখেন আমি এটা 26 পিন সেট আপ করছি, এখন আমি calibration করি নাই। তারপর বাটনটা দেখাই, 7 8 9 4 5 6 1 2 3 0, হ্যাঁ, তারপর হচ্ছে টিআর 0 C, সব কাজ করবে এভরিথিং। আমি 26 পিন লাগাইছি। তারপর হচ্ছে আপনার কিপ্যাড এই যে লাগাইছি, কিপ্যাডের লাইট। আজকে ভিডিওটা করা হচ্ছে এই কারণে, আপনারা মেসেজ দিছেন, কমেন্ট করছেন বেল্লালকে নিয়ে। ফাও ফাও কেন ভাই আপনারা কমেন্ট করে আপনারা ছোট হন, আমি এটাই বুঝি না। সব থেকে বড় পরিচয় হচ্ছে আমরা মুসলিম, আমরা গীবত গাবো না কারোর, ঠিক আছে ভাই? আজকে একটু অসুস্থতার কারণও তার মধ্যে আমার ভিডিও করতে হচ্ছে আপনাদের জন্য। আমার হালকা একটু গলায় ব্যথা, তারপরে ভিডিওটা করতেছি আপনারা যে পরিমাণ কমেন্ট করছেন তার অ্যান্সার দেওয়ার জন্য। সবাই বেল্লাল ভাই আমার জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। নেক্সটে আরও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা হচ্ছে আপনার ক্যামরি Novena কোম্পানির যে স্কেলের ডিসপ্লে তো অবশ্যই চিনে থাকেন। এটা আমরা 26 পিন বসাইছি, কিপ্যাডও চাইপে দেখাইলাম। আর আরেকটা কথা বলে যাই শেষ সময়, সেটা হচ্ছে আপনাদের যদি কারো ডিজিটাল স্কেলের স্পেয়ার পার্টস লাগে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সকল প্রকার স্পেয়ার পার্টস আছে, সব ধরনের ডিজিটাল স্কেলের পার্টস পাবেন ইনশাল্লাহ। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।